এখানে যখন আগুন লাগে একটা চার দোকান থেকে সূত্রপাত হয়, ছোট ছোটোভাবে লাগে আর কি, মনে করেন এরকম যে বিস্ফোরণ হবে এটা ধারণা কারো কারো ধারণা ছিল না আর কি। সূত্রপাত একটা চার দোকান থেকে, যখন খেলাধুলা হয় বা টিভি চলে, সবাই চা খায়, হঠাৎ করে মনে করেন যে একটু ওই যে সিলিন্ডারটা একটু ই হইলো, গ্যাস বেড়ে মনে করেন যে আগুনটা ধরে গেছে এরকম আর কি। ওখানে সবাই যার যার পানি আসছিল ওটা দিয়ে নিবানোর চেষ্টা করছে, কিন্তু মনে করেন যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে মনে করেন যে একটু বেশি ই হয়ে গেছে, ইয়ে ধরে গেছে আর কি। তারপর থেকে মনে করেন যে সবাই যার যার যেমন আসছিল কন্ট্রোলের বাইরে চলে গেছে। তারপরে ফায়ার সার্ভিসে কল দিছে, তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে তারা মনে করেন যে আসছে। আর একটু রাস্তাঘাট যথেষ্ট এখন মোটামুটি ভালোই ছিল, তখন মনে করেন বাসা অনেকটা ধরে গেছে, মনে করেন যে এই সাইডটা মনে করেন যে অনেকটা পুড়ে গেছে।